নমস্কার, আমি তনুশ্রী, তনুশ্রী রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজকে একটা মিষ্টির রেসিপি বানাবো, সুজির বরফি। চলুন রেসিপিটা এবার শুরু করা যাক। আমি এখানে দেড় কাপ সুজি নিয়ে নিয়েছি। সুজি শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করতে হবে। দিয়ে দেব বড় এক চামচ ঘি। ঘিটা সুজির সাথে ভালো করে মিশিয়ে নেব। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হন, অনুরোধ রইল চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। কথা বলতে বলতে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিশমিশ। এবার দেব এক কাপ নারকেল কোড়া। আমরা তো সুজি সবাই খাই, একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এবার দিয়ে দেবো এক কাপ চিনি। দেড় কাপ সুজির জন্য আমরা দেড় কাপ চিনিই নেই, কিন্তু আমি একটু মিষ্টি কম দেব, ওই জন্য এক কাপ চিনি দিয়েছি। দিয়ে দেবো হাফ লিটার দুধ। দুধ আগে থেকে জাল দিয়ে ঠান্ডা করে রেখেছিলাম। এবার দুধ আর সুজি ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে বরফি করব, ওই জন্য আগে থেকে কাঁসার থালায় একটু ঘি মাখিয়ে রেখেছি। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন, আর আমার পাশে থাকার অনুরোধ রইল। আজকের রেসিপি সুজি তৈরি হয়ে গেছে। এবার কাঁসার থালায় ঢেলে ওপর দিয়ে সুজিটা ফ্ল্যাট করে দিয়েছি আর খানিকটা কিশমিশ আর দেব নারকেল কোড়া দিয়ে সাজিয়ে নেব। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানাবেন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে রেসিপিটা কেমন হয়েছে। সুজি ঠান্ডা হয়ে গেলে বন্ধুরা চাকুতে খানিকটা ঘি মাখিয়ে নেবেন, তারপর লম্বালম্বি করে বরফির আকারে কেটে নেবেন। সুজির বরফি তৈরি হয়ে গেছে, এবার পরিবেশন করে দেব। আপনারা সবাই ভালো থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব।